আসসালামু আলাইকুম। স্বাস্থ্যই আমাদের সবচেয়ে বড় সম্পদ, তাই আজ আমরা পরিচিত হব এক নতুন মেডিসিনের সাথে যা আপনাকে দিতে পারে সুস্থ আর নিশ্চিন্ত জীবন। আজকে আমরা আলোচনা করব নিউবিন অর্থাৎ বি এক, বি ছয়, বি বারো সম্পর্কে। নিউবিন এটি মূলত vitamin বি এক থিয়ামিন, vitamin বি ছয় পাইরিডক্সিন এবং vitamin বি বারো সিয়ানোকোবালামিন সমন্বয়ে তৈরি একটি ভিটামিন সাপ্লিমেন্ট। চলুন এর উপকারিতা সম্পর্কে জানি। এক, নার্ভ বা স্নায়ুর সমস্যা, হাত পা অবশ হয়ে যাওয়া, ঝিনঝিন করা বা জ্বালাপোড়া, নিউরোপ্যাথি যেমন ডায়াবেটিসের কারণে নার্ভ দুর্বলতা। দুই, শরীরের শক্তি বৃদ্ধি, vitamin বি এক গ্লুকোজকে এনার্জিতে রূপান্তর করতে সাহায্য করে, ক্লান্তি ও দুর্বলতা কমায়। তিন, মস্তিষ্ক ও স্নায়ুর কার্যক্ষমতা বাড়ানো, vitamin বি ছয় মস্তিষ্কে নিউরোট্রান্সমিটার তৈরি করতে সাহায্য করে, মনোযোগ ও স্মৃতিশক্তি উন্নত করতে ভূমিকা রাখে। চার, রক্ত তৈরিতে সাহায্য, vitamin বি বারো রক্তের লোহিত কণিকা আরবিসি তৈরি করে, রক্তশূন্যতা অ্যানেমিয়া প্রতিরোধে সহায়ক। পাঁচ, ইমিউন সিস্টেম শক্তিশালী করা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ছয়, পেশি ও হাড়ের সাপোর্ট, নার্ভ ও পেশির সংযোগ স্বাভাবিক রাখতে সাহায্য করে। কোন কোন ক্ষেত্রে ব্যবহার হয়? ডায়াবেটিক নিউরোপ্যাথি, পেরিফেরাল নিউরোপ্যাথি বা নার্ভ দুর্বলতা, নিউরালজিয়া বা স্নায়ুজনিত ব্যথা, সাধারণ দুর্বলতা ও vitamin বি এর কমতি, রক্তশূন্যতা, vitamin বি বারো ডিফাইসিয়েন্সি অ্যানেমিয়া। ডোজ সাধারণত ডাক্তার যা দেন, সাধারণত দিনে একটি ট্যাবলেট খাওয়া হয়, তবে রোগ ও শারীরিক অবস্থার উপর নির্ভর করে ডোজ ভিন্ন হতে পারে। অবশ্যই ডাক্তারের পরামর্শে খেতে হবে। সতর্কতা, বেশি খেলে বমি, ডায়রিয়া বা মাথা ঘোরা হতে পারে। কিডনি বা লিভারের সমস্যা থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। শিশু ও গর্ভবতীদের ক্ষেত্রে চিকিৎসকের নির্দেশ ছাড়া ব্যবহার করা উচিত নয়। ভিডিওটি ভালো লাগলেই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যে কোনো রোগ বা ওষুধ সম্পর্কে জানতে চাইলে কমেন্ট করুন।